দুধের পরিমাণ কি এখন হয়?
দশ সের ভাই, দশ।
দশের।
দুই বেলায় আঠারোশো হবে, সকালে দশের।
ভরণ ভরণ দেওয়া আছে নাকি?
দিয়ে দিচ্ছেন তেরো।
বয়স পুড়ে গেছে ভাই মাত্র।
না, দু দাঁত হচ্ছে ভাইয়া। হ্যাঁ,
দুধের পরিমাণ কত হচ্ছিল?
দশটা বারো কেজি পাবেন আপনি।
দশ থেকে বারো কেজি।
হ্যাঁ, দাম একশো পঁয়ত্রিশ টাকা দাম।
দাম চাচ্ছেন কত? চাওয়া দাম পঁয়ত্রিশ, বেচা দাম ভাই
হ্যাঁ, বেচা কিনা খরিদ্দার
খরিদ্দার দাম লাগাচ্ছে কত এখন?
এখন তেরো চোদ্দ বন্ধ বলিচ্ছে।
তেরো চোদ্দ পর্যন্ত বলেছে।
হ্যাঁ,
দাম দরের মাধ্যমে বেচ কিনা হবে।
বেচ কিনে। হ্যাঁ, ভরণ হচ্ছে দু মাস দেওয়া হয়েছে ভাই, বলা ধরার মধ্যে।
ভরণ দেওয়া আছে নাকি? ও তাহলে এটা ধরার মধ্যে না। চেহারা তো একবারে শেষ করে দিচ্ছেন।
চেহারা ডালিম আর ফিজে যাও আর ফিজে।
তলা কমা নাকি?
তলা সেই তলা।
ক লিটার দুধ হয় এখন? দাম
পঁচিশ।
চা পঁচিশ। কটা এসছেন আজকে? পাঁচটা, সব একই তো। ম্যাচ কিনের খবর
একটাও বেচতে পারিনি এখনো, কিন্তু হবে।
হবে। এখন মানুষ যাই গেছে, এখন দাম তো খালি পটাপট বলবে আর লিবে নাকি?
দাম ভাঙা দেওয়া হয়ে গেছে।
সব একশোর মাল। বাচ্চা ছাড়াই যদি দশ থেকে বারো লিটার দুধ হয়, তাহলে একশো পঞ্চাশ দিয়ে একশো সত্তর দিয়ে গরু কেনার দরকার আছে। বাচ্চা ছাড়াই যদি গরু দশ থেকে বারো লিটার দুধ হয়, চৌবাড়িয়া হাটে আসবেন, প্রচুর পরিমাণে ধরনের গরুর আমদানি। দুধের পরিমাণ কি চাচা এখন?
দুইবারে দশ,
দুই টানে দশ। বয়স পুড়ে গেছে। দাম কত চাচ্ছেন?
দাম এক লাখ পঁচিশ,
পঁচিশ চা দাম। কাস্টমারে কত দাম দিচ্ছিল?
চোদ্দ পনেরো।
চোদ্দ পনেরো। দর্শক, গরুগুলো চেহারা অনেক, আপনারা যারা এই গরুগুলো পালেন চেহারা ভালো হয় না, কিন্তু দুধের জন্য দুধের রাজা।
ল্যাংড়া খোঁড়া নাকি সেটা দেখতে বলেছে, আমি তখন দেখতেন।
ঘুরে।